মালয়েশিয়ার আজকের নিউজ দারুণ সুখবর, বিনা খরচে malaysia যাচ্ছেন আরও পঁয়ষট্টি জন কর্মী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিনা খরচে তৃতীয় দফায় মালয়েশিয়ায় কাজ করতে যাচ্ছেন আরও পঁয়ষট্টি জন বাংলাদেশি কর্মী। বৃহস্পতিবার তারা ঢাকা থেকে কুয়ালালামপুর উদ্দেশ্যে রওনা হবেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর স্বল্প ব্যয়ে এ বিনা খরচে কর্মী প্রেরণ কর্মসূচির আওতায় এসব কর্মী পাঠানো হচ্ছে। কর্মসূচিটিতে ব্যবস্থাপনা ও বাস্তবায়ন রয়েছে ক্যাথরিস ইন্টারন্যাশনাল। বেসরকারি রিক্রুটিং এজেন্সি ক্যাথরিসের তত্ত্বাবধানে এর আগে সম্পূর্ণ বিনা খরচে উনিশ জুন প্রথম ব্যাচে বিশ জন বাংলাদেশি কর্মী malaysia যায়। সাতাশ আগস্ট আরও যান একত্রিশ জন কর্মী। দুই হাজার তেইশ সালের জুনে শুরু হওয়া জিরো কস্ট মাইগ্রেশন প্রোগ্রামের আওতায় এইসব কর্মীর সম্পূর্ণ খরচ বহন করে নিয়োগকর্তারা। তৃতীয় দফায় পঁয়ষট্টি জন তরুণ কর্মী পাঠানোর সব আয়োজন সম্পন্ন হয়েছে বলে জানান ক্যাথিসিস ইন্টারন্যাশনালের তত্ত্বাবধায়ক ও বায়রার সাবেক মহাসচিব মোহাম্মদ রুহুল আমিন স্বপ্ন। বৃহস্পতিবার দুপুরে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে নিজেদের ভাগ্য বদলের এসব তরুণ কুয়ালালামপুর উড়াল দিবেন। বিনা খরচে malaysia যাওয়ায় প্রতি কর্মীর মূল বেতন হবে দেড় হাজার মালয়েশিয়ান রিঙ্গিত। আর এর সঙ্গে দুই ঘন্টা ওভারটাইম সহ প্রতি মাসে তাদের হবে পঞ্চান্ন হাজার বাংলাদেশি টাকায়। পাশাপাশি কর্মীদের আবাসন, বিমা, চিকিৎসা কল্যাণের বিষয়টিও নিয়োগকর্তা নিশ্চিত করবেন। মালয়েশিয়াতে বর্তমানে দুই লাখের মতো প্রবাসী বাংলাদেশি রয়েছে। সাম্প্রতিক malaysia সরকার বাংলাদেশ থেকে আরও চার লাখ সাতাশ হাজার কর্মী নেওয়ার বিষয়টি অনুমোদন দিয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিনা খরচে কর্মী পাঠানোর চলমান কর্মসূচি ঠিকমতো বাস্তবায়ন করা গেছে। আগামী বছরগুলোতে একই কায়দায় আরও বেশি কর্মী পাঠানো যাবে। এভাবে বৈদেশিক মুদ্রা অর্জন করে বাংলাদেশের উন্নয়নে অবশ্যই প্রবাসীরা অবদান রাখবে। আমার এই নিউজটা আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।